যুগের সঙ্গে তাল মিলিয়ে মোবাইল ফোন এখন নিত্যদিনের সঙ্গী। বিশেষ করে ব্যবসা বাণিজ্য, রাজনীতি, অর্থনীতি সহ দৈনন্দিন কার্যাবলীতে প্রতিটি ক্ষেত্রে মোবাইল ফোন আবশ্যক হয়ে পড়েছে। তবে একদিকে এই প্রযুক্তির মানুষের জীবনযাপনের প্রতিটি ক্ষেত্রকে সহজ করেছে, অন্যদিকে ফোন হ্যাকিংয়ের কবলে পড়ে অনেকেই সর্বস্ব হারিয়েছেন। কারণ হচ্ছে ফোন হ্যাকড হলে ফোনে থাকা সব তথ্য হ্যাকারের কাছে চলে যায়। ফোনের মালিক কোথায় যাচ্ছে, কি বলছে, কার সঙ্গে কথা বলছে, এমনকি কল না করে ফোন পাশে রেখে কারোর সঙ্গে কথা বললেও তারা ভয়েস ট্র্যাক করতে পারবে। ফোনের ফ্রন্ট ও ব্যাক ক্যামেরা দিয়ে সব কিছু দেখতে পারবে। তাই স্মার্টফোন ব্যবহারের পাশাপাশি ফোন হ্যাকিং সম্বন্ধে সচেতন হওয়া জরুরি। হঠাৎ ফোনের চার্জ দ্রুত ফুরিয়ে যাওয়া। গত কয়েকদিনে আপনি কি লক্ষ্য করেছেন আপনার ফোন অস্বাভাবিকভাবে ব্যাটারি চার্জ দ্রুত ফুরিয়ে যাচ্ছে? এই অবস্থায় আপনি হয়তো মনে করতে পারেন যে আপনার ফোন ব্যাটারি হয়তো দুর্বল হয়ে গেছে, কিন্তু এমনটা নাও হতে পারে। তাই প্রথমে আপনাকে যেটা করতে হবে, ফোনের সেটিংয়ে গিয়ে ব্যাটারি ইউজ অপশন থেকে কোন কোন অ্যাপস বেশি ব্যাটারি চার্জ খরচ করছে তা শনাক্ত করা এবং অটো অপটিমাইজ অপশনগুলো চালু করা। এইগুলো সেটিং সঠিক থাকার পরও যদি একই অবস্থা বিরাজমান থাকে তথা ব্যাটারি চার্জ অস্বাভাবিকভাবে খরচ হয়, তাহলে ফোন হ্যাকিংয়ের প্রাথমিক লক্ষণ বলে ধরে নিতে হবে। ফোনের অস্বাভাবিক কার্যক্রম, ফোন হঠাৎ স্লো হয়ে যাওয়া, অটোমেটিক পপ আপ আসা, কোনো কোনো অ্যাপ্লিকেশন হঠাৎ ওপেন হয়ে যাওয়া, আবার ইন্টারনেট ডাটা অত্যাধিক খরচ হওয়া ইত্যাদি লক্ষ্য করলে বুঝতে হবে আপনার ফোনটি হ্যাকড হয়েছে। ফোন অতিরিক্ত গরম হওয়া। আপনার ফোনটি যদি হ্যাকাররা দূর থেকে নিয়ন্ত্রণ করে তাহলে ফোনের র্যাম ও রোমের উপর অতিরিক্ত চাপ পড়ে, ফলে ফোন অস্বাভাবিকভাবে গরম হয়ে যায়। তাই এমন পরিলক্ষিত হলে টেকনিশিয়ান দিয়ে ফোন ব্যাটারি কার্যকারিতা পরীক্ষা করে নিতে হবে। ফোনের ভয়েস কোয়ালিটি। হঠাৎ যদি দেখেন ফোনের ভয়েস কোয়ালিটি খারাপ পাচ্ছেন বা ইকো হচ্ছে, তখন প্রথমে আপনি আপনার নেটওয়ার্ক চেক করে নেবেন। যদি নেটওয়ার্ক ঠিক থাকে তারপরেও এমনটা হচ্ছে, তাহলে নিঃসন্দেহে বুঝে নিতে হবে আপনার ফোনটি হ্যাক হয়েছে। বেশি বেশি অপরিচিত নম্বর থেকে কল বা টেক্সট আসা। ইদানিং আপনার ফোন কি বেশি বেশি অপরিচিত ও বিদেশি নাম্বার থেকে কল বা টেক্সট আসে এবং ফোন রিসিভ করলে কথা বলে না বা টেক্সটগুলো খুব তেমন একটা গুরুত্বপূর্ণ নয়, তাহলে আপনার ফোনটি হ্যাক হয়েছে। গ্যালারিতে অজানা ফটো সেভড হওয়া। আপনি এমন একটা ফটো আগে দেখেননি, কোনো ওয়েবসাইট বা সোশ্যাল মিডিয়া থেকে ডাউনলোড করেননি, এমন ফটো আপনার গ্যালারি থেকে দেখলে আপনাকে ফোন হ্যাকিংয়ের বিষয়ে সাবধান হতে হবে। ফোন হ্যাকিং থেকে বাঁচতে যা করবেন: ম্যালিসিয়াস অ্যাপ্লিকেশন এড়িয়ে চলা। ফোনে হ্যাকিং থেকে বাঁচার উপায় হিসাবে আমি প্রথমেই যেটি বলবো, অবশ্যই ম্যালিসিয়াস অ্যাপ্লিকেশন বা সফটওয়্যার এড়িয়ে চলতে হবে। অনলাইন প্ল্যাটফর্ম থেকে আমরা যখন গেম ডাউনলোড করি বা যারা পর্নোগ্রাফিতে আসক্ত তারা পর্নোগ্রাফি ভিডিও ডাউনলোড করার সময় কখনো কখনো দেখায় যে এই ভিডিও ডাউনলোড করার জন্য এই অ্যাপ্লিকেশনটি আপনার ডিভাইসে ইনস্টল করুন এবং এটাতে ক্লিক করা হলে ডিভাইসে একটি অটোমেটেড ফাইল জমা হয়। এসব ফাইল থেকে এবং অ্যাপ্লিকেশন থেকে সদা সতর্ক থাকতে হবে। এসব ফাইলের মাধ্যমে হ্যাকাররা স্পাইওয়্যার, ট্রোজান হর্স বা রাট প্রবেশ করিয়ে আপনার ডিভাইস তথা ফোনের পুরো নিয়ন্ত্রণ নিতে পারে। ফিশিং সাইট এড়িয়ে চলা।
আপনার ফোনে যে কোনো ধরনের টেক্সট এলে তাতে যদি কোনো লিঙ্ক সংযুক্ত থাকে এবং তা বিশ্বস্ত সাইট থেকে না আসে, তাহলে এই ধরনের লিঙ্ক অবশ্যই ক্লিক করা থেকে বিরত থাকতে হবে। এমনকি হ্যাকাররা মাঝে মাঝে এই ধরনের SMS ও MMS ব্যবহার করে আপনার ফোনে ম্যালওয়্যার প্রবেশ করিয়ে ফোনের নিয়ন্ত্রণ নিয়ে থাকে, তাই ফিশিং সাইট থেকে সাবধান হতে হবে। পাবলিক ওয়াইফাই এড়িয়ে চলা। পাবলিক ওয়াইফাই ব্যবহার করার অর্থ হলো বিড়ালকে মাছের পাহারার দায়িত্ব দিয়ে নিশ্চিন্তে ঘুমানোর মতো। পাবলিক ওয়াইফাই ব্যবহার করলে আপনার ফোনের সব তথ্য হ্যাক হওয়ার সম্ভাবনা থাকে, তাই পাবলিক ওয়াইফাই ব্যবহার থেকে বিরত থাকাই ভালো। নিরুপায় হয়ে ব্যবহার করলে খুব সীমিত সময়ের জন্য করতে হবে। মোবাইল অ্যাপস ব্যবহারের সতর্কতা অবলম্বন। বিশ্বস্ত তথা প্লে স্টোর ছাড়া বিশ্বস্ত এমন সাইট থেকে অ্যাপস ডাউনলোড করা বা ইনস্টল করা যাবে না। প্লে স্টোরের অ্যাপসের ক্ষেত্রে পারমিশন দেওয়ার ক্ষেত্রেও সীমাবদ্ধতা থাকতে হবে। এক্ষেত্রে don't allow বা আস্ক এভরি টাইম অপশনটি চালু করতে হবে। এক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনি যখন এই অ্যাপসটি ইউজ করতে যাবেন, অর্থাৎ ব্যবহার করতে যাবেন, তখন আপনার কাছে রি-পারমিশন চাইবে, অর্থাৎ আবার আপনার কাছে পারমিশন চাইবে। বিশ্বস্ত ব্রাউজার ব্যবহার করা। একটি ফোনে একাধিক ব্রাউজার ব্যবহার না করাই ভালো এবং বিশ্বস্ত না হলে সেই ব্রাউজার ব্যবহার না করা, কারণ কিছু কিছু ব্রাউজার আপনার তথ্য চুরি করে, যেমন ইউসি ব্রাউজার। অ্যান্ড্রয়েড ফোনের জন্য গুগল ক্রোম হতে পারে নিরাপদ ব্রাউজার, কারণ গুগল ক্রোম অ্যান্ড্রয়েডের সঙ্গে সম্পৃক্ত। Auto log in mode on না করা। ব্রাউজারে auto log in mode on না করাই উত্তম, কারণ এটি তথ্য চুরির ঝুঁকি বাড়ায়। এছাড়া আপনার ডিভাইসটি কোনোভাবে হ্যাকড হয়ে গেলে হ্যাকারদের কাছে সব লগ ইন ডিটেলস চলে যাবে এবং মুহূর্তেই আপনার সব তথ্য তারা হাতিয়ে নেবে, সঙ্গে আপনার ব্যাংক অ্যাকাউন্ট বা গুরুত্বপূর্ণ আর্থিক অ্যাকাউন্ট হ্যাক হয়ে যেতে পারে। তাই অটো লগ ইন মোড থেকে সাবধান থাকা ভালো। এই পুরো তথ্যটি লিখেছেন নাসিম রানা মাসুদ, প্রধান নির্বাহী কর্মকর্তা, টেকফ্লিক্স।